ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলে মাফ করলে একটু করি না, মাফ করলে বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ মাফ করলে কত গুনাহ মাফ করে? যে এই যে 10টা মাফ করছে এরকম না। আল্লাহ বলে আমি যদি মাফ করি বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। আর যদি বান্দার সব গুনাহ মাফ করে দে, আমি বান্দার ওই যে আসল বাড়ি জান্নাত, আমি জান্নাতের মধ্যে তাকে আমি আল্লাহ জায়গা করে দে। তাই সে জান্নাতের মধ্যে যেতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেককে জান্নাতের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন, আমিন। জোরে হয়েছে না? বলেন আমিন। মানুষ বুঝুক যে রাত্রি প্রায় 1টা হয়ে গেছে, এখনো মানুষ আল্লাহ মানুষ যে এখনো আছে, জীবিত আছে, আল্লাহ তাআলা তাদের জন্য আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। খারাপ লাগতেছে আপনাদের? আমি কিন্তু আবার ছুটবো, আমি কি আবার সে রাত্রে চলে যাব? আমরা হালকা ইনশাল্লাহ থাকবো না, কিন্তু আপনারা তাই ঘুমায় যাবেন, আমরা তাই ঘুমায় যাইবেন। আমাদের কিন্তু রাস্তাঘাটে রাত কাটাইতে হয়, জানেন কি না? রাস্তাঘাটে রাত কাটাইতে মানুষ ঘুমা, আমরা রাস্তা দিয়ে যাই। অনেক সময় মান্না ভাই বলি, ভাই এমন ব্যথা লাগে, রাস্তার পাশে যায়, ঢাকা শহর যান, ময়মনসিংহ শহরে যান, দুঃখের কথা বললাম, বিশ্বাস করলে করতেও পারেন, নাও করতে পারেন। গেলে ঠিকই দেখবেন কত মানুষ এই শীতের মধ্যে পাতলা একটা কম্বল দিয়া পাকার মধ্যে শুয়ে রয়েছে। এর চাইতে আমরা হাজার গুণ ভালো না খারাপ? ঢাকা শহর ফ্লাইওভার হয়েছে না? ফ্লাইওভারে গেলে যা দেখবেন কর্নারে অনেক মানুষ এনে শুয়ে রয়েছে, এনে শুয়ে রয়েছে, এনে শুয়ে রয়েছে, এদের সাথে কুকুরও শুয়ে রয়েছে। তাহলে এই মানুষগুলো কিন্তু আল্লাহ বানাইছে। আল্লাহ যদি আমাদেরকে এরকম বানাইতো, আমাদেরও থাকতে হতো। চিন্তা করবেন, আল্লাহ আমাকে ঘরের মালিক বানাইছে, বাড়ির মালিক বানাইছে, টাকার ব্যবস্থা করে দিছে, খাওয়ার ব্যবস্থা করে দিছে, একমাত্র আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। কথা ঠিক না? এদের দিকে তাকাইলে মনে হয় আল্লাহ আমাদেরকে অনেক উপরে রেখে দিয়েছে।
এটা আমি অনেক সময় মত আলোচনা করি। সেদিন দেখলাম ফ্লাইওভারে যারা কাজ করে না, দেখবে যারা কাজ করে, আমরা এদের খুব বকাঝকা করি, কাজটা খুব স্লো করতেছে। আমি সে বলছেন না, কেউ বকা দিয়েন না। রাতি 2:30টার সময় যায়, 2:30টার সময় যায়, আমি হাত দিয়ে নিচে নামতেছি, দেখি ছোট একটা কূপ, সেখানে ওই যে মোবাইলের